পশ্চিম দিক থেকে সূর্য আর জমিন থেকে যে প্রাণী বের হবে, এই দুইটা একদম কাছাকাছি সময় হবে। পশ্চিম দিক থেকে সূর্য ওঠার ঘটনাটা আর জমিন থেকে যে প্রাণী বের হবে, এই দুইটা খুব দ্রুত সময়ের মধ্যে ঘটবে। আল্লাহ বলেন, কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে, নিকটে এসে গিয়েছে। ওয়ানশাক্কাল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনাটা যেভাবে ঘটল, একদিন কাফেরদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবেদন করা হলো চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখিয়ে দেওয়ার জন্য, দুই খণ্ড করে দেখায় দেওয়া। এটা করতে পারলে তারা বিশ্বাস করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল আর আল্লাহ এক। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আঙ্গুল দিয়ে ইশারা করার জন্য। হাদিসের মধ্যে আসছে, ইনশাক্কাল কমারু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা আবেদন করার পর নবীজি যখন এইভাবে আঙ্গুল দিয়ে ইশারা করলেন, আল্লাহ চন্দ্রকে দুই খণ্ড করে মক্কাবাসীকে দেখায় দিচ্ছে। এটা হলো কিয়ামতের আলামত। এটা কি কিয়ামতের আলামত? চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। তারা যখন দেখলো চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, এই নিদর্শন তারা যখন দেখলো, ইউরিদু, তারা মুখ ফিরিয়ে নিল, ঈমান আনলো না, আর বলল এটা চলমান একটা জাদু, এটা মুহাম্মদের জাদু। নাউজুবিল্লাহ। তো আয়াত থেকে বুঝলাম কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া এটা কিয়ামতের আলামত। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন।
আমি এবং কিয়ামত এইভাবে প্রেরিত হয়েছে। দুই আঙ্গুল একসাথে করে বললেন, আমি আর কেয়ামত এইভাবে এসেছি, আর মানে আমার আর কেয়ামতের মাঝে বেশি বাকি নাই। আমি দুনিয়াতে আসাটাই এর মানে হলো কেয়ামত আর বেশি দিন বাকি নাই, কেয়ামত এসে যাবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার আগমন। অন্য বর্ণনায় বলেন মাউতি, আমার ইন্তেকাল, আমি যে দুনিয়া থেকে বিদায় নিব, এটাও কেয়ামতের একটা আলামত হবে, কেয়ামত বেশি দিন বাকি থাকবে না। ওয়াফাতহু বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে, এটাও কেয়ামতের আলামত। এর মানে হবে বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয় করা মানে কেয়ামত বাকি থাকবে না, কেয়ামত খুব তাড়াতাড়ি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের এই আলামতগুলা বর্ণনা করার পাশাপাশি আরো কিছু আলামত বলেছেন। জামানা সংকুচিত হয়ে যাবে, ইয়াতাকারাবা জামান, সময়গুলা সংকুচিত হয়ে যাবে, মানুষ সময় বরকত পাবে না। আগে 7 দিন মনে হতো অনেক সময় যায়, 7 দিন লাগতো, এক জুমা থেকে আরেক জুমা মনে হতো না জানি কতদিনের মাঝে। এখন দেখবেন এক জুমা পড়ার পর আরেক জুমা, মাঝখানে মনে হয় না বেশি দিন গেছে। এটা সময়ের বরকত কমে যাওয়া, সময় সংকুচিত হয়ে যাওয়া। ওয়াতাকসুরা জালাজিল, ভূমিকম্প বাড়তে থাকবে। ওয়াতাজহারাল ফিতান, ফিতনা ফাসাদ একের পর এক দুনিয়াতে আসতে থাকবে। ওয়াকসুরা ফিকুমুল মাল, তোমাদের মাঝে মানুষের প্রচুর পরিমাণ সম্পদ হবে। তো এত পরিমাণ সম্পদ হবে, সম্পদ কি পরিমাণ হবে সম্পদওয়ালা জানবে না, সম্পদ হয়ে উপচে পড়বে সম্পদ, মানে চারদিক দিয়ে সম্পদ পড়বে, মানে হলো সে নিজেও জানবে না তার কি পরিমাণ সম্পদ আছে, এমন সম্পদের মালিক হবে। এগুলো কবে হবে? হবে না চলতেছে এরকম। এর মাঝে রসুল 10টা বড় বড় আলামতের কথা বলছেন যেগুলা কেয়ামতের একদম আগে আগে ঘটবে। কয়টা? 10টা। ইবনে মাজা 4055 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ একদিন কেয়ামত সম্পর্কে আলোচনা করতেছে নিজেরা। তো তিনি বলেন, ইত্তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গুরফাতিন নাহনু নাতাযাকারুস সাআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার কামরা থেকে আমাদের দিকে উকি মেরে তাকায়া দেখলেন। উকি মেরে তাকাই না আমরা অনেক সময়, উকি মেরে তাকায়া দেখলেন আমরা কেয়ামত সম্পর্কে আলোচনা করতেছি, সাহাবীগণ কেয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। فقال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تكون 10 آيات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 10টা বড় বড় নিদর্শন দেখা না যাওয়ার আগ পর্যন্ত কিয়ামত ঘটবে না। কয়টা? মুখস্থ করতে পারবেননি? 1 নম্বর, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, সূর্য উঠে কোন দিক থেকে ডেলি? তো নবীজি বলেন তুলুউশ শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এটা কিয়ামতের আগে 10টা বড় আলামতের একটা। সূর্য কোন দিক থেকে উঠবে? পশ্চিম। ওয়াদ-দাজ্জাল, ভয়ঙ্কর একটা সৃষ্টি আসবে দুনিয়াতে, তার নাম দাজ্জাল। কি নাম? দাজ্জাল। ওয়াদ-দুখান, ধোঁয়া বের হবে, ধোঁয়া। ওয়াদ-দাব্বাহ, মাটি থেকে প্রাণী বের হবে, এই প্রাণী মানুষের সাথে কথা বলবে। মাটি থেকে, জমিনের নিচ থেকে প্রাণী বের হবে, এটা মানুষের সাথে কথা বলবে। আল্লাহ বলেন আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম, আমি জমিন থেকে একটা প্রাণী বের করব, এটাকে দাব্বাতুল আরদ বলা হয়। এটা ভূগর্ভ থেকে, জমিনের নিচ থেকে এটা বের হবে, এটা মানুষের সাথে কথা বলবে। 5 নাম্বার, ওয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ নামে ভয়ঙ্কর একটা সৃষ্টি দুনিয়াতে আসবে। এরা আছে, এখনো দুনিয়াতে আছে, কিন্তু এদের আত্মপ্রকাশ ঘটবে, আবির্ভাব ঘটবে এদের। এরা কিন্তু এমন না যে এরা নাই, এদেরকে অলরেডি সৃষ্টি করা হয়েছে। ইয়াজুজ মাজুজ, এরা আবির্ভাব অপেক্ষায় আছে। 6 নাম্বার, ওয়া খুরুজু ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ঈসা নবী, তিনি দুনিয়াতে আসবেন। তিনি এখন দ্বিতীয় আসমানে আছেন, তিনি এখনো মৃত্যুবরণ করেননি, তিনি দ্বিতীয় আসমানে এখনো আছেন। আল্লাহ তাকে জীবিত রাখছেন। কিয়ামতের আগে আল্লাহ তাকে ফজরের নামাজের সময় দুনিয়াতে পাঠাবেন ঈসা।